হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে সবচেয়ে একটা আমাদের গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আমাদের bkash নাম্বার কীভাবে আমরা চেঞ্জ করব, ঠিক আছে? সবাই কিন্তু আমরা সেম কোয়েশ্চেন্সটাই করে থাকি যে আমাদের আপডেট কিভাবে করব অ্যাপসের মাধ্যমে বা কোন কোন পর্যায়ে আমরা কয়টি ধাপের মাধ্যমে আমরা বিকাশের যে অ্যাকাউন্টের নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমরা কিভাবে মানে এমএনপির মাধ্যমে কিংবা নাম্বার পরিবর্তন কিভাবে করব। তো সিম্পলি দুইটি মানে দুইটি ধাপে কাজ করা যেতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের অ্যাপস থেকে আপনারা কাজটা করে নিতে পারবেন এবং সেকেন্ডত হচ্ছে আপনাদের অফিসিয়াল থেকে আপনারা নাম্বারটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো চলুন আমরা চলে যাই। এখান থেকে কি করব, আমরা চলে যাব আমাদের অ্যাপসে। আমাদের যে অ্যাপসটা রয়েছে এখান থেকে bkash অ্যাপসে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখান থেকে আমি একটা সিম্পলি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কী কাজগুলো করবেন। আমাদের ফেস ক্যামের জন্য ভিডিওটা শুধুমাত্র মেক করা হয়েছে। এখান থেকে দেখেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে হ্যাঁ আমি এখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওটিপি দিয়ে এখান থেকে আমি লগ ইন করে নিব সিম্পলি। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি, আপনারা কেউ মন্তব্য করবেন না। তার আগে একটা কথা বলা রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন ইউজার আছেন মানে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইজ আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ওইভাবে কাজ করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের সফলতা মানে চালু করে আপনারা এগুলা কাজটা সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে? তো গাইজ ফার্স্ট অফ অল আপনারা অ্যাপসে ঢুকবেন। ঢুকে যাওয়ার পর এখান থেকে সবগুলো রিভিউ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে একটা অপশন রয়েছে, এখান থেকে এই যে ইরো বাটনের মানে আমাদের বোনাস ব্যাট যে পয়েন্টগুলো, পয়েন্টের বাটনের পাশে যে পয়েন্টের অপশনটা সেটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে সিম্পলি আপনারা কি করবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন নাম নাম পরিবর্তন, ছবি পরিবর্তন, অ্যাকাউন্ট ম্যানেজ, ঠিক আছে? অ্যাকাউন্ট ম্যানেজে ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে দেখতে পারবেন যে একটা অপশন দেখাচ্ছে, এখান থেকে অ্যাকাউন্ট বন্ধর আগে যেটা, এটা হচ্ছে আপনাদের এখান থেকে দেখাবে। আপনারা এখান থেকে কি করবেন, সিম্পলি এগুলো দেখবেন না, হ্যাঁ এগুলো আপনারা ক্লিক করার দরকার নেই। এখান থেকে গ্রাহক সেবার আপনাদের চাইলে চাইতে পারেন। এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি এই যে দেখেন আমাদের আমাদের এই যে ফেসের লোগোটা পাশাপাশি দেখেন আমার একটা ছবি আছে, ওই জায়গায় আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। হ্যাঁ একদম ক্লিক করে দিবেন আমাদের ছবি কর্নারে। কর্নারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন নাম পরিবর্তন, কিউআর, আমার মানে আমার কিউআর কোড, এটা দিয়ে আপনার স্ক্যানার মাধ্যমে সেন্ড মানি করতে পারবেন বা যেগুলো যেটা দরকার এটি করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখান থেকে বিকাশ নাম্বার আপডেট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপডেট বাটনে ক্লিক করে দিবেন। এখন আপনারা ক্লিক করে দিলেই দেখতে পারবেন যে দুঃখিত, এই ফিচার্সটি এখনও ব্যবহারযোগ্য না, এই ফিচার্সটি এখন পর্যন্ত ব্যবহারযোগ্য হয় নাই অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করার। এখন আমরা কি করব, সোজা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ করব যে bkash এমএনপি নাম্বার। হ্যাঁ হ্যাঁ এখান থেকে লিখব কিভাবে কিভাবে বিকাশের বিকাশের নাম্বার পরিবর্তন করব, হ্যাঁ নাম্বার পরিবর্তন করব এখান থেকে দেওয়া হয়েছে। এখান থেকে অসংখ্য ভিডিও দেখতে পারবেন। আমি একটা সাইটে ঢুকে যাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন যে পরিবর্তন করার সঠিক নিয়ম আমরা দেখে যাচ্ছি। এখান থেকে দেখেন bkash অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে যাচ্ছেন, bkash অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন নিয়মকানুন জেনে নিন এখান থেকে। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে bkash নাম্বার মানে পোস্টের যে বিষয়বস্তু নজরে পড়বেন, এটা হচ্ছে এখান থেকে bkash অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করার নিয়ম, কাস্টমার কেয়ারে গিয়ে bkash নাম্বার পরিবর্তন, কাস্টমার কেয়ারে কল দিয়ে bkash নাম্বার পরিবর্তন, bkash অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে কী কী লাগে এখান থেকে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবেন কি কি কাগজপত্র লাগে। bkash অ্যাকাউন্ট পরিবর্তন করলে দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালে কিছু কাগজপত্র বা ডকুমেন্টস লাগে। bkash অ্যাকাউন্ট চেঞ্জ করতে কি কি লাগে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। এখান থেকে bkash অ্যাকাউন্ট মালিকের এনআইডি কার্ড, যার নামে খুলেছেন তার এনআইডি কার্ডটা লাগবে ফার্স্ট অফ অল, হ্যাঁ। আর এখান থেকে হচ্ছে পূর্বে করা যে কোনো ট্রানজ্যাকশনের পরিমাণ, মানে আপনি পূর্বে যে মোবাইল রিচার্জ কিংবা সেন্ড মানি করেছেন, ক্যাশ ইন করেছেন, সেটার একটা ট্রানজ্যাকশন আইডি লাগবে, হ্যাঁ। আর হচ্ছে বর্তমান অ্যাকাউন্ট যে সিমটি আছে সেই সিম, মানে যে সিমটা অ্যাকাউন্ট করে রেখেছেন সেই সিমটা লাগবে আপনাদের মাস্টলি, হ্যাঁ। আর পরে হচ্ছে নতুন যে সিম মানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই সিমটি লাগবে। আর bkash অ্যাকাউন্টের মালিককে উপস্থিত থাকতে হবে। এখানে আমরা কি জানতে চাচ্ছি, পাঁচটা জিনিস আমরা জানতে পেরেছি। একটা হচ্ছে যে মানে প্রকৃত মালিক তার এনআইডি কার্ড, এবং সেকেন্ডত হচ্ছে ট্রানজ্যাকশান, এবং তৃতীয়ত হচ্ছে আমাদের সেই সিমটি, এবং চতুর্থতে হচ্ছে আমাদের যে সিমে আমরা নতুন করে অ্যাকাউন্ট করতে যাচ্ছি সেই সিমটি, চারটি। অ্যান্ড হচ্ছে পাঁচ নাম্বার রয়েছে মালিক উপস্থিত থাকতে হবে, এটা শিওরলি। আর হচ্ছে আপনার কাস্টমার কেয়ারে গিয়ে বা কল দিয়ে সকল তথ্য আপনার bkash অ্যাকাউন্টের বর্তমান নাম্বার পরিবর্তন করে নতুন নাম্বারে অ্যাকাউন্ট করে দিবে, ঠিক আছে। এটাই, কিন্তু নাম্বার কখনো পরিবর্তন করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ করা যাবে না। আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে যে কোনো নাম্বার থেকে আপনি কি করতে পারেন, মানে আপনি চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু আপনার এরকম কোনো অপশন নেই যে একটা নাম্বার থেকে আপনি পার্মানেন্টলি ডিলিট করে দিবেন, এরকম কোনো অপশন নেই, ঠিক আছে। তো আশা করতেছি বোঝাতে পেরেছি যে bkash নিয়ে যে দ্বন্দ্বটা ছিল সেই দ্বন্দ্বটা হয়তো আপনাদের নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।